আমার ভাই সজ্জায়, আমার ভাই মরছে, ভিসি কেন হাসছে, ভিসি কেন হাসছে, আমার ভাই মরছে।
ভাই কই ড্রাইভার কই?
চাবি কই? চাবি দেন, আমি চালাবো। চাবি কই গাড়ি?
ভ্যানে নেই, ভ্যানে নেই, ভ্যানে নেই। ইদ্রিস ভাই নাই।
সকালে এক দফা বলা হয়েছে, দুপুরে শুরু করার আগেও আমরা অনেক চেষ্টা করেছি যাতে জিনিসটা শুরুতেই সমাপ্তি হয় বা মীমাংসায় আসে। এরপরে যখন হয় নাই, আমরা অনেকক্ষণ লম্বা সময় প্রায় 5:30 6টা পর্যন্ত ছিলাম। তারপর রাত্রে আমরা আবার 9:30টার সময় এসেছি, তখনও এদের সম্বন্ধে খোঁজখবর নিয়েছি, এদেরকে পূর্ণ বিবেচনা করার জন্য বলেছি।
উল্লেখযোগ্য বিচারের কার্যক্রম বা তদন্ত কার্যক্রম সহ ঘটনা আমরা দেখিনি। উল্টো আমাদের নামে হামলা মামলা দেওয়ার চেষ্টা এবং দমন পীড়নের চেষ্টা করা হয়েছে, যার মানে এবং তাদের থেকে এই ঘটনার সমাধানে কোনো উল্লেখযোগ্য পদক্ষেপ নেওয়া হয়েছে বলে মনে করি না। এবং তারা ভিসি কোনোভাবেই পদত্যাগে সম্মত না। শিক্ষকরা আমাদের সাথে বারবার আসছে, কথা বলতেছে, কিন্তু তারা আলোচনার কথা বলতেছে, কিন্তু শুধুমাত্র ভিসি থাকার স্বার্থে আলোচনা করে। গতকাল 3টা থেকে অনশন কর্মসূচি শুরু হয়েছে, এই পর্যন্ত শিক্ষকরা কয়েক দফায় আমাদের সাথে আলোচনা করার জন্য, কথা বলার জন্য, অনশন ভাঙানোর জন্য আসছে, কিন্তু তাদের কথা হচ্ছে তারা ভিসি পদত্যাগ বাদে আলোচনার মাধ্যমে সমাধান করতে চান। কিন্তু আমাদের দাবি একটাই যে ভিসি পদত্যাগ না হওয়া পর্যন্ত অনশনরতরা কেউ অনশন ভাঙতে সরকার যদি হস্তক্ষেপ না করে তাহলে এবং ভিসি পদত্যাগ না করলে তারা কেউ আর কি অনশন ভাঙবে না।
যে আমরা এখানে এক দফার জন্য আমরা ঘোষণা দিয়েছিলাম।